আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি না কোনো রান্নার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করবো না, রান্নায় কাজে লাগে এরকম একটি মশলা আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে কোরবানি ঈদ চলে এলো, আর এরকম একটি রেডিমিক্স মশলা থাকলে আপনার গরু, খাসি কিংবা মুরগি রান্না করতে অন্য কোনো মশলা লাগবে না বললে চলে। চলুন দেখে নিই মশলা তৈরি করতে কী কী লাগছে। প্রথমে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া, তারপর অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জিরা। ধনিয়া আর জিরার পরিমাণটা সেম রেখেছি। অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা এলাচ। তারপর এখানে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা এবং কালো গোলমরিচ। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবঙ্গ। সাথে আরও অ্যাড করে দিলাম ওয়ান টেবিল চামচ পরিমাণ জয়ত্রী, তিনটা কালো এলাচ এবং সাথে দিয়ে দিলাম দশ পনেরোটি লাল মরিচ। আর এই শুকনো লাল মরিচটা দিতে চেষ্টা করবেন, এতে করে মশলার কালার খুব সুন্দর হবে। তিনটা জায়ফল উপরের শক্ত আবরণটা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে স্টার আনিস চার থেকে পাঁচটা ছোট ছোট করে টুকরা করে। দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ দারচিনি, এক টেবিল চামচ পরিমাণ মৌরি এখানে অ্যাড করে দিয়েছি। শাহি জিরা অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ। সব মশলা দেওয়া হয়ে গেলে এখানে সাত থেকে আটটি তেজপাতা আমি ছোট ছোট করে কেটে অ্যাড করে দিব। আর জায়ফলটা অবশ্যই যেহেতু আস্ত আছে, আমি এটাকে ভেঙে ছোট ছোট করে তারপর ভালো করে চুলায় মিডিয়াম আঁচে রেখে, মিডিয়াম আঁচের চেয়েও একটু কম হবে, একদম লো আঁচে রেখে দশ থেকে পনেরো মিনিট ভেজে নেব। জায়ফলটা ভেঙে নেব। চলে এলাম চুলায়। চুলায় রেখে এটাকে একদম মিডিয়াম লো আঁচে রেখে আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে একদম মচমচে করে ভেজে নেব। যদি কেউ ভেজে নিতে না চান সেক্ষেত্রে টাটকা রোদে দিয়ে এক থেকে দুই ঘন্টা রোদে দিবেন, এতে করে মচমচে হয়ে যাবে মশলাগুলো। সেক্ষেত্রে আপনি এটাকে পাটায় বেটে অথবা ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু চুলায় ভেজে নিলে এর খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। সেজন্য ভেজে নিলেই মশলাগুলো ভালো হয়। আর এভাবে ভেজে নিলে আপনি সারা বছর রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন অপেক্ষা করছি এগুলো ঠান্ডা হওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে মশলাগুলো ঠান্ডা করে নেব। মশলাগুলো গরম অবস্থায় ব্লেন্ড করতে যাবেন না, অবশ্যই ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করবেন। এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে আর কোনো রকম রিস্ক হবে না। প্রথমে আমি একটি ব্লেন্ডার জারে যতটুকু ধরে ততটুকু পরিমাণ এটাকে ব্লেন্ড করে নেব। আমার মশলার পরিমাণ যেহেতু বেশি তাই আমি এটাকে দুইবারে ব্লেন্ড করে নেব। প্রথমে এক ব্লেন্ডার পরিমাণ ব্লেন্ড করছি, আর যতটুকু বেঁচে আছে এটাকে আমি দ্বিতীয়বারে ব্লেন্ড করে নেব। অবশ্যই এভাবে ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে। ব্যাস, আমি প্রথমে তিন থেকে চারবার এটাকে প্রেস করে নিয়েছি। এখন আবার এটাকে ব্লেন্ডারে দিব, তাহলে একদম মিহি গুঁড়া হয়ে যাবে। দেখুন এখন কিন্তু আধা ভাঙা আছে। ব্লেন্ড করার পর এটাকে খুব ভালো করে এরকম একটি স্ট্রেনারের চালনি দিয়ে আমি চেলে নিব। চেলে নিলে আপনি বাজারের কিনা যে মশলাটা পান অবশ্যই সেই রকম হয়ে যাবে। আর দেখুন মাশাআল্লাহ কালারটাও কত সুন্দর হয়েছে। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু এই কালারটা হতো না, সেজন্য একদম মিডিয়াম লো আঁচে রেখেই আপনাকে ভেজে নিতে হবে এবং মচমচে করে নিতে হবে। আর এভাবে একটু চেলে নিলে আপনি পারফেক্ট একটি মশলা পেয়ে যাবেন, যেটা আপনি বুঝতেই পারবেন না বাজারের নাকি কিনা। যে অতিরিক্ত অংশটা হয়েছে সেটা আমি আবার ব্লেন্ড করে নিব যে মশলাগুলো বাকি আছে সেগুলোর সাথে। আমার সবগুলো মশলা ব্লেন্ড করা হয়ে গিয়েছে এবং চেলে নেওয়া হয়ে গিয়েছে। একদম পাউডারটা বাজারের কিনা মশলার মতোই হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এভাবে একটি কাচের জারে যদি রেখে দিতে পারেন তাহলে আপনি সারা বছর সংরক্ষণ করে এই মশলা খেতে পারেন এবং এর গন্ধ, স্বাদ সব কিছুই পারফেক্ট থাকবে। ঘরে বানিয়ে মশলা ব্যবহার করলে এর অন্যরকম একটি টেস্ট পাওয়া যায়। আর অবশ্যই এই মশলা দিয়ে গরুর মাংস যদি রান্না করেন তাহলে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য। কাবাব মশলা, এরকম গরম মশলা আর অনেক মশলা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো অ্যাড করে দিব। আর আসছে কোরবানিদের আগে আপনারা এই মশলা তৈরি করে ঘরে এরকম কাচের জারে রেখে দিতে পারেন। যদি আমার আজকের এই কোরবানি ঈদ স্পেশাল গরম মশলাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।